চট্টগ্রামের বায়েজিদে দুর্বৃত্তদের গুলিতে দুজন নিহত। এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা চেষ্টা মামলার আসামিসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার অক্সিজেন কুয়াইশ সড়কে দুর্বৃত্তদের গুলিতে দুজন নিহত হয়েছেন। গতকাল রাতে অনন্যা আবাসিক এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা আওয়ামী লীগের সমর্থক বলে জানিয়েছে স্থানীয়রা। পুলিশ জানায়, নিহত দুজন রাতে অক্সিজেন কুয়াইশ সড়কে হেঁটে যাচ্ছিলেন। এ সময় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলে একজন এবং হাসপাতালে নেয়ার পথে আরেকজনের মৃত্যু হয়। চট্টগ্রাম জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ জানান, খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এছাড়া এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। চট্টগ্রামে পৃথক অভিযান চালিয়ে হত্যা চেষ্টা মামলার এজাহার নামীয় পলাতক আসামি ও এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল রাতে নগরীর চাঁদগাঁওয়ে অভিযান চালিয়ে পলাতক আসামি মোহাম্মদ কোরবান আলীকে গ্রেফতার করা হয়। অন্যদিকে আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে ফেনী জেলার মহিপাল এলাকায় একটি প্রাইভেট কারে তল্লাশি চালিয়ে প্রায় সাত লাখ পঞ্চাশ হাজার টাকা সমমূল্যের পঞ্চাশ কেজি গাঁজা সহ এক কারবারিকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে র্যাব। সীতাকুণ্ড হবে সৌহার্দ্য ও সম্প্রীতির অনন্য নজির, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরী। গতকাল উপজেলার শঙ্কর মঠ ও মিশন পরিদর্শনে গিয়ে এ মন্তব্য করেন তিনি। উন্নয়নমূলক কাজসহ সীতাকুণ্ড উপজেলাকে নতুনভাবে সাজিয়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে এ সময় তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে মিলেমিশে উপজেলাকে এগিয়ে নেয়ার আহ্বান জানান। পরে শঙ্কর মঠ ও মিশনের পাশে পাহাড় ধসে ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার স্থান পরিদর্শন করেন তিনি। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিন, সীতাকুণ্ড শঙ্কর মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী তপনানন্দ গিরি মহারাজ, উপজেলা প্রেস ক্লাব সভাপতি সৌমিত্র চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের মহেশখালীতে অগ্নিকাণ্ডের ঘটনায় বারোটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আজ ভোরে উপজেলার কালারমার ছড়ার নোনাছড়ি বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে স্থানীয়দের সহায়তায় ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় আগুনে পুড়ে দগ্ধ হন দুজন। স্থানীয়রা জানায়, উপজেলা আওয়ামী লীগ নেতা সেলিম চৌধুরীর অফিস থেকে এই অগ্নিকাণ্ডের সৃষ্টি, পরে তা চারদিকে ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের ঘটনায় কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। টেকনাফে বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলা শাখার আয়োজনে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সকালে পৌরসভা ও ইউনিয়ন নেতাদের নেতৃত্বে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ মিলনায়তনে টেকনাফ উপজেলা আমির নুরুল হোসাইন সিদ্দিকীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা মুহাম্মদ শাহজাহান, জেলা জামায়াতের আমির মাওলানা নূর আহমদ আনোয়ারি, সাবেক জেলা সেক্রেটারি শাহজালাল চৌধুরী সহ অনেকে। আওয়ামী সরকারের আমলে গুমের শিকার হওয়া রাউজানের বাগোয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ আবু জাফরকে ফিরিয়ে দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। গতকাল নগরীর মমিন রোড এলাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর পরিবার এ দাবি জানায়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী পরিবারের সদস্য সৈয়দ মোহাম্মদ জিসানুর রহমান। এ সময় তিনি প্রশাসনের কাছে সাবেক চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ আবু জাফরকে ফিরিয়ে দেওয়া সহ এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের গ্রেফতার ও ফাঁসির দাবি জানান। দু হাজার দশ সালের সাতাশ মার্চ রাউজানের চোদ্দ নম্বর বাগোয়ান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সৈয়দ আবু জাফরকে নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে গুম করা হয়। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে চট্টগ্রামের অরাজনৈতিক সেবামূলক প্রতিষ্ঠান নূরে বাংলা মানবিক ফাউন্ডেশন। গতকাল ফেনীতে দায়িত্বরত সেনাবাহিনী সদস্যদের কাছে পঞ্চমবারের মতো ত্রাণ সামগ্রী হস্তান্তর করেন সংগঠনের চেয়ারম্যান মাহবুবুল হক আল কাদেরী। অন্যদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত নোয়াখালীর বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন চট্টগ্রাম সড়ক খাদ্য পরিবহন ঠিকাদার সমিতি। বিতরণকালে সেনাবাহিনীর Begumganj region commander captain Asif, Begumganj থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ারুল ইসলাম, এস এম আবু মনসুর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রামের বায়েজিদে দুর্বৃত্তদের গুলিতে দুজন নিহত এবং র্যাবের পৃথক অভিযানে হত্যা চেষ্টা মামলার আসামি সহ গ্রেফতার দুই।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।